ধুবুরিয়া রুইয়া সিংহারি গোরস্তান নূরানী হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার উদ্যোগে অনুষ্ঠিত তাফসিরুল কোরআন মাহফিল। আজকের এই মাহফিলে সভাপতিত্ব করছেন আমাদের অত্র এলাকার সকলের সুপরিচিত মুখ জনাব আলহাজ মোহাম্মদ জালাল উদ্দিন, সিংহারি মধ্যপাড়া, হরিপুর, ঠাকুরগাঁও। সহসভাপতি হিসাবে যিনারা উপস্থিত আছেন জনাব আলহাজ মোহাম্মদ খলিলুর রহমান, জনাব আলহাজ মোহাম্মদ শামসুল হক সরকার, জনাব আলহাজ মোহাম্মদ আব্দুর রহমান, জনাব আলহাজ মোহাম্মদ সুলতান আলী, জনাব আলহাজ মোহাম্মদ আজিম উদ্দিন, জনাব আলহাজ মোহাম্মদ আজাদ আলী, জনাব আলহাজ মোহাম্মদ তমিজউদ্দিন, জনাব আলহাজ মোহাম্মদ ইমান ইমামউদ্দিন, জনাব আলহাজ মোহাম্মদ আজিম উদ্দিন, জনাব আলহাজ মোহাম্মদ হাসিম উদ্দিন। অতিথি হিসাবে অনেকে উপস্থিত আছেন, তিনাদের নাম বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন এই পোস্টারের মধ্যে যত মানুষ আছে আল্লাহ যেন প্রত্যেককে হায়াতে তাইয়্যিবা সেহাতে কাবেলা দান করেন, সকলে বলুন আমিন। আল্লাহ তাআলা যেন তিনাদেরকে মর্দে মুজাহিদ হিসাবে, দিনের অতন্দ্র প্রহরী হিসাবে কবুল আর মঞ্জুর করে নেয়, সকলে বলুন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন তিনাদের হায়াতের মধ্যে এবং বাকি জিন্দেগিতে ইসলাম ইসলাম এবং মহান রব্বে কারীমের ইবাদত করে দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার তৌফিক দান করে, সকলে বলুন আমিন। সর্বপ্রথম সে রব্বে কারীমের দরবারে, আলিশান দরবারে শুকর আদায় করছি যে রব্বে কারীম আপনাকে আমাকে শত ব্যস্ততা, শত পেরেশানি, শত ঝামেলা থেকে মুক্ত করে আল্লাহ রাব্বুল আলামিন এই সুমহান একটি সুন্দর পরিবেশে আপনাকে আমাকে এসে বসার তৌফিক দান করে দিলেন, সকলে বলুন আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমাদের আজকের যে প্রধান বক্তা হযরত মাওলানা আব্দুল্লাহ আল নোমানী সাহেব, তিনি ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন, এজন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।
উপস্থিতি বক্তা সাহেব ইতিমধ্যে আলহামদুলিল্লাহ।
একটি বিষয় আপনাদেরকে না বললে নয়, আমাদের যে আঠারোতম দুই হাজার পঁচিশ দুই হাজার চব্বিশ সালের যে তাফসির ছিল, একটি দুর্ঘটনার কারণে আমাদের প্রধান বক্তা সেখানে উপস্থিত হতে পারেনি।
নয় ছিল হতে পারেনি।
এরই ফলশ্রুতিতে আমরা যেদিন থেকে এই তাফসিরুল কোরআনুল কারীমের কার্যক্রম শুরু করেছি, অসংখ্য মানুষের কাছে আমরা প্রশ্নের শিকার হয়েছি যে গতবারের মতো এবারও অ্যাক্সিডেন্ট হবে নাকি।
ফলশ্রুতিতে শুরু করেছি, হয়েছি হবে নাকি
যাই হোক, আমি তিনাদেরকে আশ্বস্ত করেছিলাম, আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচিয়ে রাখেন এবং মাওলানা আব্দুল্লাহ আল নোমানী যদি বেঁচে থাকেন, অবশ্যই অবশ্যই আমাদের এই মাহফিলে উপস্থিত হবেন ইনশাআল্লাহ।
করেছিলাম, বাঁচিয়ে রাখেন এবং বেঁচে থাকে ইনশাআল্লাহ।
আমি আপনাদের ওয়াদা রেখেছি এবং আমাদের প্রধান বক্তা ওয়াদা রেখেছেন এবং এর মধ্যেই তিনি আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন, সকলে বলি আলহামদুলিল্লাহ।
রেখেছি, রেখেছেন, আলহামদুলিল্লাহ।
প্রিয় উপস্থিতি, যে রব্বে কারীম আপনাকে আমাকে এই দুনিয়ার সমস্ত নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে দিলেন।
উপস্থিতি আমাকে
আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে, এ সমস্ত কিছুর মধ্যে কি কোনো ত্রুটি আছে? ত্রুটি ধরার ক্ষমতা আমাদের আছে? শক্তি আছে? আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে ডেকে বলেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা আমার আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা খাল বিল বৃক্ষ আদি তরুলতা যা কিছু আছে, এই সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে সুন্দরভাবে বলছেন, হে আমার বান্দারা, দুনিয়ার জমিনটাকে ভ্রমণ করো আর আমার নিয়ামতগুলোকে তোমরা অবলোকন করো, আর দেখো তো আমার সৃষ্টির মধ্যে কোনো ভুল আছে কিনা। বান্দা এ সমস্ত চিন্তা করতে করতে ক্লান্ত শ্রান্ত হয়ে বান্দার চোখ বান্দার কাছে ফিরে আসে। বান্দা শেষে বলে, রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। হে রব, রব্বানা মা খালাকতা হাযা বাতিলান, হে রব, আসমান আর জমিন, সাত তবাক আসমান সাত তবাক জমিন, এর মধ্যে যা কিছু আছে, আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা খাল বিল বৃক্ষ আদি তরুলতা, এমন কি তারকাপুঞ্জ থেকে শুরু করে গ্যালাক্সি থেকে শুরু করে মহাকাশে যা কিছু আছে, এই সমস্ত কিছুর মধ্যে কোনো ভুল নাই। বান্দে এখন বলে, রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, রব্বানা, হে প্রভু, মা খালাকতা হাযা বাতিলান, আল্লাহ তুমি যে সৃষ্টি করেছ এর মধ্যে কোনো ভুল নাই, কোনো ত্রুটি নাই, কোনো বিচ্যুতি নাই। তোমার সৃষ্টি নৈপুণ্য, তোমার সৃষ্টির শেষ, তোমার সৃষ্টি হলো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে বান্দা, আমি এই দুনিয়ার জমিনটাকে এত সুন্দরভাবে বানায়া দিলাম, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনটাকে তোমাদের জন্য জান, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই দুনিয়ার জমিনটাকে আমি আল্লাহ তোমাদের জন্য বিছানা বানায়া দিলাম। বলি সুবহানাল্লাহ। সবশেষের কথাটা, মানুষ যখন ক্লান্ত শান্ত হয়, আল্লাহ সৃষ্টি নৈপুণ্যের মধ্যে কোনো ভুল ধরতে না পারে, তখন বলে মা খালাকতা হাযা বাতিলান, হে রব তোমার সৃষ্টির মধ্যে কোনো ভুল নাই, ফাকিনা আযাবান নার, আর রব্বে করিম তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করো। সম্মানিত প্রিয় উপস্থিতি ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মানুষকে অজস্র অহস্র সহস্র হাজার হাজার লক্ষ লক্ষ নিয়ামত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জীবনগুলোকে পরিপূর্ণ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলছে, বান্দারে আমি আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দরভাবে তোমাকে বানালাম। আল্লাহ বলছে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। লাকাদ খালাকনাল ইনসানা, নিশ্চয় মানুষকে সৃষ্টি করা হয়েছে উত্তম অবয়ব আর উত্তম আকৃতির।
এখানে তিনটা প্রজেক্টর, একটা বন্ধ আছে, ওটা চালু করতে বলো একটু। আর ওদিকে
সম্মানিত প্রিয় উপস্থিতি ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মা খালাকতা হাযা বাতিলান, আমার সৃষ্টির মধ্যে কোনো ভুল নাই, কোনো ত্রুটি নাই, কোনো বিচ্যুতি নাই। সব শেষে বান্দা বলে, ফাকিনা আযাবান নার, আল্লাহ তোমার সৃষ্টির মধ্যে ভুল ধরতে চেয়েছিলাম, কিন্তু বড় গমরাহি করেছি, বড় ভুল করে ফেলেছি, আয় রব আমাকে ক্ষমা করে দাও। আর বলছে ফাকিনা আযাবান নার, হে আল্লাহ আমাকে তুমি জাহান্নামের আযাব থেকে, জাহান্নামের আগুন থেকে হেফাজত করো। সম্মানিত প্রিয় উপস্থিতি, সত্যকে যারা অকণ্ঠ চিত্তে বিশ্বাস করে নাই তারাই হলো সত্যবাদী। আর আমাদের সমাজের মধ্যে অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে দেখবে সত্য দেখছে, সত্য জানছে, সত্যটা তারপরেও মেনে নেয় না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, অনেক জিন আর অনেক মানুষকে শুধু আমি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে দেওয়ার জন্য সৃষ্টি করেছি। কিসের জন্য? শুধু জাহান্নামে দেওয়ার জন্যই সৃষ্টি করেছি। লাহুম কুলুবুল্লাহি ইয়াফকাহুনা বিহা। ওই সমস্ত মানুষদেরকে আল্লাহ বলছেন শুধু জাহান্নামে দেওয়ার জন্যই সৃষ্টি করলাম, যারা বুঝেও না বুঝার ভান করবে। ওয়ালাহুম আয়ুনুল্লাহি ইউবসিরুনা বিহা। দুই নম্বরে আল্লাহ তাআলা বলছেন, ওই সমস্ত মানুষেরা যারা দেখেও না দেখার ভান করবে। তিন নম্বরে আল্লাহ তাআলা বলছেন, যারা শুনিয়েও না শোনার ভান করবে, দেখেও না দেখার ভান করবে, বুঝেও না বুঝার ভান করবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মানুষদেরকে বলেছেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
আল্লাহু আকবার। আল্লাহ বলছেন যে যে সমস্ত মানুষেরা শুনেও না শোনার ভান করবে, দেখেও না দেখার ভান করবে, জেনেও না জানার ভান করবে, আল্লাহ বলছেন ওরা হলো চতুষ্পদ প্রাণী। আল্লাহ বলছে বালহুম আদাল, শুধু চতুষ্পদ প্রাণী নয়, এরা হলো চতুষ্পদ প্রাণীর থেকেও এরা বেশি নিকৃষ্ট। আল্লাহ বলছে উলাইকা হুমুল গাফিলুন, এরা হলো গাফেল, এদেরকে জাহান্নামে নিক্ষিপ্ত করে দেওয়া হবে বলি নাউযুবিল্লাহি মিন যালিক। সম্মানিত প্রিয় উপস্থিতি ভাইরা আমার, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের সূরা আনকাবুতের এক, দুই এবং তিন নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে বলছেন আলিফ লাম মিম আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছে আহাসিবান নাস, মানুষকে মনে করে তাদের জীবনে হিসাব গ্রহণ করা হবে না। আহাসিবান নাস, মানুষকে মনে করে তাদের হিসাব নেওয়া হবে না। আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না, ওই সমস্ত মানুষেরা বলবে আমরা ঈমান এনেছি। ওয়া হুম লা ইফতানুন, আর তাদেরকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে, তাদেরকে এমনি এমনি জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে দেওয়া হবে। আল্লাহ বলছে ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালা ইয়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালা ইয়া'লামান্নাল কাযিবিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, অথচ তোমাদের পূর্বে যারাই এসেছে আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের ঈমানের পরীক্ষা গ্রহণ করেছি। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, ইতিপূর্বে যারাই দুনিয়ার জমিনে এসেছে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রত্যেকের ঈমানের পরীক্ষা গ্রহণ করেছি। আর কেন পরীক্ষা গ্রহণ করব? ফালা ইয়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালা ইয়া'লামান্নাল কাযিবিন। এজন্যই তোমাদের ঈমানের পরীক্ষা করব যে তোমাদের মধ্যে কারা সত্যবাদী আর কারা মিথ্যাবাদী। সম্মানিত প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা বলছেন মানুষরা কি মনে করে যে তারা বলবে আমরা ইমানদার আর তাদেরকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে, অথচ তাদের পূর্বে যারাই এসেছে তাদের প্রত্যেকের ইমানের পরীক্ষা নেওয়া হয়েছে। কেন ইমানের পরীক্ষা নিয়েছি?
সাদাকু, তারা যে ইসলামী আন্দোলনের সৈনিক বলে নিজেদেরকে দাবি করে, তারা যে হকের সৈনিক বলে নিজেদেরকে দাবি করে, এই কথাটা তাদের সত্য নাকি মিথ্যা এটা প্রমাণ করে নেওয়ার জন্য দেখাতে পারবেন না, এই সমাজে কোথাও দেখাতে পারবেন না। কোনো আলেমের বাবা অনাথ আশ্রমে রয়েছে, বৃদ্ধাশ্রমে রয়েছে। সম্মানিত উপস্থিতি, যারা।